আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের মধ্যে প্রথম নম্বর আয়াতে বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। এই যে কদ কদ আফলাহাল মুমিনুন, কদ, এই কদ শব্দটা এসেছে মাঝে করিবের জন্য। যারা আরবি গ্রামার বুঝেন তারা দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কদ আফলাহা দ্বারা বলা হয়েছে মুমিনরা সফল হয়ে গেছে। এমন না যে মুমিনরা সফল হবে, বিষয়টা এমন নয়, বরং মুমিনরা সফল হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলছেন। মুমিনরা সফল হয়েছে, এই কথার অর্থ কি? কাফেরেরা ব্যর্থ হয়েছে, মুনাফিকেরা ব্যর্থ হয়েছে, মুমিনরা কেবল সফল। মুমিনরা সফল হয়ে গেছে, সফল হবে এমন কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই। তার মানে ঈমান আনার পর পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফলতার ঘোষণা দিচ্ছেন। আপনি যে সফল হয়ে গেছেন এটা ঈমান আনার কারণেই হয়েছেন। আমরা দুনিয়াতে জাগতিক যে সফলতা দেখি, মনে করি যে কেরিয়ার একটা যদি চমৎকার একটা কেরিয়ার থাকে তাহলে আমরা সফল। ধরুন বিসিএস ক্যাডার হলো কেউ, ডাক্তার হলো কেউ, ইঞ্জিনিয়ার হলো, তাহলে এই ব্যক্তিগুলো সফল, এটা মানুষ মনে করে। কারো ছয় সাততলা একটা বিল্ডিং থাকলো, কারো দশটা পাঁচটা বাড়ি থাকলো, গাড়ি থাকলো, কারো পাওয়ার থাকলো, মন্ত্রিত্ব থাকলো, এমপিত্ব থাকলো, মানুষ মনে করে এগুলো সফল। না, এগুলোকে কোথাও সফলতার মানদণ্ড হিসেবে ধরা হয় নাই। মুসা আলাইহিস সালাম আর ফেরাউন, একদিকে ফেরাউনের ছিল রাজপ্রাসাদ, ফেরাউনের ছিল রাজত্ব, এবং তার ধৃষ্টতা এতদূর পর্যন্ত পৌঁছেছিল, তার পাওয়ার ক্ষমতা এতদূর পর্যন্ত পৌঁছেছিল, সে বলতেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব। তাহলে কতদূর পর্যন্ত তার পাওয়ার এবং ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছিলেন। অন্যদিকে মুসা আলাইহিস সালাম দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়াচ্ছেন, তার কিচ্ছু নাই, তার তেমন কিছু ছিল না। আপনাদেরকে যদি এই প্রশ্ন করা হয় যে মুসা আলাইহিস সালাম সফল ছিলেন নাকি ফেরাউন সফল ছিল, আপনারা কি এই কথার উত্তর দিবেন না যে মুসা আলাইহিস সালাম সফল ছিলেন? কিন্তু মুসা আলাইহিস সালামের ঈমান ছাড়া আর ছিলটা কি? না ছিল ভালো ঘরবাড়ি, না ছিল রাজত্ব, না ছিল কোনো পাওয়ার, না ছিল কোনো ক্ষমতা, না ছিল কোনো পদ পদবি, কিচ্ছু না। তিনি আল্লাহর রাসূল, আর তার ঈমান ছিল, এই কারণে তিনি সফল। ইব্রাহিম আলাইহিস সালাম আর নমরুদ, নমরুদ তো গোটা পৃথিবী শাসন করেছে, নমরুদ গোটা পৃথিবী শাসন করেছে, আর এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম কিচ্ছু নাই, বরং ঈমান আনার কারণে, ঈমান থাকার কারণে তার বাবা তাকে ঘর থেকে বের করে দিলেন, বাড়ি থেকে বের করে দিলেন যে বিদায় হ, আমার বাড়িতে থাকার জায়গা নাই। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের যার কিচ্ছু ছিল না তিনি সফল, নমরুদ সফল না। নমরুদের ছিল রাজত্ব, নমরুদের ছিল টাকা পয়সা, কিন্তু সফল না। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরাই তো রাজত্ব করেছে মক্কায়। কিন্তু আপনি অপরদিকে বিলালের কথা চিন্তা করে দেখেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন, আর এই কাফেরেরা ঈমান আনে নাই। এই কারণে এই কারণে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সফল, আর এই আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা হচ্ছে ব্যর্থ। তাহলে মূলত সফলতার মানদণ্ড, সফলতার মানদণ্ড হচ্ছে ঈমান আছে কি নাই। আপনার মধ্যে ঈমান থাকলে আপনি সফল ব্যক্তি, আর যদি ঈমান না থাকে তাহলে আপনি ব্যর্থ ব্যক্তি। আমরা যে জাগতিক উপকরণ দিয়া সফলতার মানদণ্ড চিন্তা করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তিটা সর্বনিম্ন জান্নাতের মধ্যে প্রবেশ করবে তার জান্নাতটাও হবে দশটা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ। তো দুনিয়া দিয়ে যে আপনি সফলতার মানদণ্ড মাপছেন, দুনিয়ার জীবন দিয়া, দুনিয়ার উপকরণ দিয়ে, দুনিয়াতে কে কত কামাই করলো, কার কত কেরিয়ার আছে, এগুলো কি দশটা পৃথিবীর সমান হবে? কখনোই দশটা পৃথিবীর সমান হবে না। তাহলে সর্বনিম্ন ইমানটাও যার মধ্যে আছে, যেই ব্যক্তিটার মধ্যেও আছে, যে ব্যক্তিটার মধ্যে আছে সর্বনিম্ন ইমান, আল্লাহ সুবহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকে দশটা পৃথিবীর সমান জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে সফলতা কোথায়? সফলতা হচ্ছে ইমানে। ইমান না থাকলে মানুষ ব্যর্থ হবে। আমরা ইমান চিনি না, আমরা ইমান জানি না। একজন মুমিনের কি বৈশিষ্ট্য থাকা দরকার, একজন মুমিনের কি গুণাগুণ থাকা দরকার, কোন কোন কাজগুলো করলে ইমান ভেঙে যায়, ইমান কেটে যায়, কোন কোন কাজগুলো করলে ইমান দুর্বল হয়ে যায়, এই বিষয়গুলো আমাদের জানা নাই। ইমান কেটে যায়, ইমান দুর্বল হয়ে যায়, এটাই আহলু সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমান অধ্যায়ে সহিহ মুসলিমের মধ্যে হাদিসটা এসেছে, দুইশো তেরো নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সকালবেলা একজন লোক ঈমান আনবে, সন্ধ্যাবেলা সে কাফের হয়ে যাবে। চিন্তা করেন, সকালবেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে, আর সন্ধ্যাবেলা ঈমান আনবে, সকালবেলায় কাফের হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, তারা সামান্য দুনিয়া লাভ করার জন্য তাদের দিনকে তারা বিক্রি করে দিবে। চিন্তা করেন, আল্লাহ যেন আমাদেরকে এই হতভাগাদের অন্তর্ভুক্ত না করেন, আমিন। এরকম ঘটবে শেষ জামানায়, দিনকে তারা বিক্রি করে দেবে সামান্য দুনিয়ার জন্য। তো আমরা যদি দিনকে বিক্রি করে দেই, আমরা যদি দিন হারা হয়ে যাই, আমরা যদি ইমান হারা হয়ে যাই, তাহলে আমাদের থেকে বড় কপাল পোড়া আর কেউ থাকবে না। অতএব আমাদের চেষ্টা করা উচিত, আমাদের জানা উচিত কিভাবে দিনকে সংরক্ষণ করতে হয়, আমাদের জানা উচিত কিভাবে মুমিন হিসেবে টিকে থাকা যায়। তো এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে দিন ইমান যায়, ইমান আসে, ইমান বাড়ে এবং কমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আনফালের মধ্যে আট নম্বর সূরার দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যখন কোনো ইমানদার ব্যক্তির সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তার অন্তরটা ভয়ে কেঁপে ওঠে। যখন আল্লাহর আয়াত সমূহকে তিলাওয়াত করা হয় তখন তার ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা যায়? ঈমান বাড়ে কমে? ঈমান থাকলে আল্লাহর ভয়, আল্লাহর নাম উচ্চারণ করা হলে তার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়। যদি কোনো ব্যক্তির মধ্যে ঈমান থাকে সে কোনো নাফরমানি করবে কিভাবে? যখন একটা ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর নাম যখন তার অন্তরে স্মরণ হয়, তার মাথার মধ্যে আসে, তখনই তো সাথে সাথে সে যে কোনো অন্যায় কাজ থেকে ফিরে আসবে। যদি ফিরে আসতে না পারে তাহলে তার ঈমান প্রশ্নবিদ্ধ। ঈমান দুর্বল হতে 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 এমন একটা পর্যায়ে চলে যায় যে একজন মানুষ সবশেষে ঈমান হারা হয়ে যায়। ঈমান হারাদেরও একটা স্তর আছে। ঈমান হারা হইতে হইতে এমন অবস্থায় পৌঁছে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে খতাম আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দেন। সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, এরা অন্ধ, এরা বধির, এরা চোখে দেখে না, এরা কানে শুনে না, এরা অন্তর দিয়ে বোঝে না। এমন এক পরিস্থিতির তৈরি হয় যে আল্লাহ অন্তরের মধ্যে মোহর মেরে দেন। এমনও ব্যক্তি আমাদের সমাজের মধ্যে আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমানকে সমৃদ্ধ করুন। তো ঈমান হচ্ছে সফলতার মাপকাঠি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। টাকা পয়সা ধন দৌলত দিয়ে সফলতা আসে না, ক্যারিয়ার দিয়ে সফলতা আসে না, বরং সফলতা আসে ঈমান দিয়ে।